আমার ভাইয়েরা, ফাতেমা যেই দিন ইন্তেকাল করেছিলেন, ফাতেমার স্বামী আর ফাতেমার দুইটা সন্তান বাড়ির মধ্যে কেউ নাই। ফাতেমা ডাক দিয়ে বললেন, স্বামী আমার, আমি মনে হয় ইন্তেকাল করব। আমি মারা যাওয়ার পরে আমার জানাজার ইমাম হবেন আপনি, আর মুসল্লি হবে আমার দুইটা সন্তান। হযরত আলী ডাক দিয়ে বললেন, ফাতেমা, এটা কেমন কথা তুমি বলো? তোমার জানাজায় উপস্থিত হওয়ার জন্য অনেক সাহাবীগুলো লালাইতো। ফাতেমা ডাক দিয়ে বললেন, স্বামী আমার, পৃথিবীর সব মানুষ যদি বলে ভালো, আর আপনি আলী আমার স্বামী যদি বলেন খারাপ, আল্লাহ আমারে ছাড় দেবে না। ওগো স্বামী, পৃথিবীর সব মানুষ যদি বলে খারাপ, আর আপনি যদি বলেন ভালো, এইটাই আমার কাছে ভালো। ফাতেমা ডাক দিয়ে বললেন, আলী ও আমার স্বামী, বলেন তো আমি আপনার কাছে কেমন? হযরতে আলী ডাক দিয়ে বললেন, ফাতেমারি, তুমি এমন একজন বাবার মিয়া যিনি হলো রহমাতাল লিল আলামিন। এ ফাতেমা, তোমার বিয়ে করবার জন্য মক্কা মদিনার কোটিপতিরা অফার দিয়েছিল, তোমার বাবা কারো হাতে তোমারে তুলে দেয় নাই, আমার মতো গরিব আলীর হাতে তোমার মতো ফাতেমারে তুলে দিয়েছে। ও ফাতেমা, জীবনে কোনোদিন ভালো খাবার খাওয়াইতে পারি নাই, একটা নতুন শাড়ি তোমারে পরনে দিতে পারি নাই। ও ফাতেমা, তিন বেলা তিন মুঠো খাবার ভালোভাবে দিতে পারি নাই, এরপরেও কোনোদিন অবজেকশন দাও নাই। তোমার মতো স্ত্রী পাওয়া বড় ভাগ্যের ব্যাপার। এ ফাতেমা, আমি আলী বলে দিলাম, তুমি পৃথিবীর জমিনে আমার সব চাইতে ভালো বিবি। আলী স্যাটিসফাই করতেছে, স্যাটিসফাই করে ফাতেমা নাকি সবচেয়ে ভালো স্ত্রী। সুবহানাল্লাহ। যার বউ বেঁচে আছে মরার পরে বলবেন আমার স্ত্রী আমার কাছে ভালো। এই সাহস কার কার আছে? হাত দেখান তো দেখি। এই জন্য কাউসারি বলে গেছে, আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে তা না না না, আসল কামে কেউ যাবে না, সুযোগ বুঝে তালবানা।
আমার স্ত্রী মারা গেলে আমি কতটা ভালো বলবো। ও মহিলারা, তুমি মৃত্যুর সময় তোমার স্বামী মন থেকে তোমার কতটা ভালো বলবে, এই চিন্তা এখন থেকে করতে হবে। কেমনে স্বামীর সাথে ব্যবহার করো, স্বামীটা মারা যাওয়ার পরে তোমার কতটা ভালো বলবে। ফাতেমা ডাকতে বলে, স্বামী আমার, এই জন্য তাদের জানাজার দোয়া আমার দরকার নাই, যেহেতু আমি আপনার কাছে ভালো হয়ে গেলাম, আপনার কাছে ভালো হয়েই থাকতে চাই। ফাতেমা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। রাত পৃথিবীর মানুষ, ফাতেমা বিদায়। গভীর রাতে ফাতেমাকে ধোয়া দিলেন নিজের স্বামী হযরত আলী। এরপরে তারে কাফন পরানো হলো। বলেন তো খাটিয়া ধরতে কয়জন লাগে? আসতে বলবেন না? আছে কয়জন? দরকার কয়জন? গভীর রাত্রিতে আলী যখন একজন মানুষের কথা অনুভব করা শুরু করলেন, গভীর রাত্রিতে আলীর গেটের মধ্যে কে যেন নক করেছে। হযরত আলী ডাক দিয়ে বলে, কে গো তুমি? বাইরে থেকে আওয়াজ হয়, ও আলী জানো আমি সালমান ফার্সি। রে সালমান ফার্সি কেন এসেছ? হযরত আলী কে যখন বল আলী যখন বললেন কেন এসেছো, সালমান ফার্সি ডাক দিয়ে বলে, কেন রে আলী, ফাতেমার খাটিয়ে ধরবার জন্য কি লোকের প্রয়োজন নাই? হযরত আলী আশ্চর্যিত হয়ে বললেন, সালমান ফার্সি রে, তোমাকে তো কেউ খবর দেয় নাই, এইরকম খবর তোমার কাছে কেউ দিল না, কেমন করে বুঝলা তোমার এইরকম আসার প্রয়োজন? সালমান ফার্সি ডাক দে বলে, আলী রে, নবীর সঙ্গে শুধু তোমাদের সম্পর্কই ভালো না, আমি সালমান ফার্সির সম্পর্কটা একেবারে খারাপ না। রে আলী জানো, নবীজি মেসেজ পাঠা দিয়েছেন, ও সালমান ফার্সি, আমার আলী আছে, হাসান হোসেন আছে, আমার ফাতেমা চাই না তার জামাতে জানা যাক, একজন লোকের বড় প্রয়োজন, তাড়াতাড়ি করে দৌড় দাও। আমি সালমান ফার্সি ঘুম থেকে উইঠা দৌড় দিয়েছে আলী। চারজন মিলে কবরের মধ্যে নামাইয়া কবর দেওয়া হলো। ও মা বোনেরা, পর্দার কত দাম, পর্দা আল্লাহ কত ভালোবাসেন। শুধু পর্দা করার কারণে ফাতেমা জান্নাতের সরদারিনী, তার গর্ভের থেকে দুইটা জগৎ বিখ্যাত সন্তান আল্লাহ দিয়েছেন। আজও যেই মহিলাগুলো পর্দা নিশীন, আল্লাহ পেট থেকে অবশ্যই নেক সন্তান দান করে দেবে।
আবার কবর দেওয়া হলো সকালবেলা সুবহে সাদিকের পরে নামাজের জন্য আলী যখন মসজিদে চলে গেল, খবর পৌঁছে গেল, কি চাও? গত রাত্রিতে নবী নন্দিনী ফাতেমা জোহরা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন। কই রে ফাতেমার লাশ কই, আমরা জানাজায় দাঁড়াইব। হযরত আলী ডাক দে বলে, এ সাহাবীরা, ফাতেমা নাই নাই নাই, ফাতেমার দেহ মোবারক জানাজা করে কবরস্থ করা হয়েছে। আলী তুমি এমন কেমন কেন করলা? আমরা তো তোর জানাজা দেওয়ার জন্য রেডি প্রস্তুত ছিলাম, এই নিয়ামত থেকে কেন বঞ্চিত করলা? হযরত আলী ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা, এইটা আমি করি নাই, এইটা ফাতেমার ওসিয়ত ছিল। আওয়াজ তুলে বলা যায় না সুবহানাল্লাহ। কিছু সাহাবী চিন্তা করলেন, জানাজায় যাইতে পারি নাই, তাহলে নবী নন্দিনী ফাতেমার কবরের কিনারে দাঁড়াইয়া কবরের কাছে একটু তাসবিহ তাহলিল অথবা সূরা কিরায়াত পড়ি, কোরআন পড়ি, ফাতেমার কবরটা একটু দেখে আসি। এই নিয়াত করে সাহাবীরা যখন রওনা করলেন, জান্নাতুল বাকির মধ্যে চলে গেলেন। পৃথিবীর মানুষ জানো, এই জান্নাতুল বাকি হলো মদিনাতুল মুনাওয়ারাতে। এই কবরের মধ্যে যারা ঘুমায় রে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন, কবরে আযাব হবে না। আসতে বলবেন না, আরো জোরে। সেই কবরস্থানের মধ্যে ফাতেমার কবর দেওয়া হয়েছে। সাহাবীগুলো মনের বড় ইচ্ছা নিয়ে যখন কবরস্থানের ভিতরে প্রবেশ করেছেন, নতুন কবর দিলে চিহ্ন পাওয়া যায় কি যায় না? চিহ্ন পাওয়া যায়, আলামত পাওয়া যায়, কারণ নতুন মাটি, ঠিক কিনা? কিন্তু জান্নাতুল বাকির মধ্যে ঘুরে ঘুরে তছনছ করে ফেলেছে, নতুন কবর একটা কবরও পাওয়া যায় না। আর আলী কোথায় কবর দিয়েছ? ফাতেমার কবর কোথায় বলো না। এবার ফাতেমার কবরের দিশা নাই। বলেন তো, ফাতেমার কবরটাও একজন গোপন করেছেন, আওয়াজ তুলে বলবেন তিনি কে?
বড় পীর আব্দুল কাদের জিলানী নাম শুনছেন? আল্লাহ পাক ওনাকে কারামতি দিয়েছিলেন, অনেক কারামতি দিয়েছিলেন, ভিতরের চক্ষুটা খোলা ছিল, উনি অনেক কারামত আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। মদিনাতুল মুনাওয়ারাতে হজ ব্রত পালন করতে যাই ওনার কিছু সাগরাত বলেছিল, আমাদের পীর আপনি তো মোরাকাবা মুশাহিদা করার পরে অনেক কিছুই বলতে পারেন, একটু বলেন না ফাতেমার কবরটা কোন জায়গায়? আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেছিল, আমার শিষ্যরা শোনো, এখান থেকে আমার এলাকার খবর হয়তো তোমাদের বলতে পারবো, কিন্তু যেই ফাতেমার কবর আমার আল্লাহ গোপন করে রেখেছেন, আমি কেন কিয়ামত পর্যন্ত কোন আল্লাহর ওলি ফাতেমার কবরের দিশা পাবে না। শুধু পর্দার কি দাম ছিল, এটাও কার নির্দেশ? জোরে বলেন। নামাজ কায়েম করা যেমন ফরজ, পর্দা কায়েম করা তেমনই। মা বোনদের বলছে পর্দা করেন, অল্প ইবাদতে নাজাত পাওয়া যাবে। আমার ভাইয়েরা, তাহলে মানুষগুলো অকৃতজ্ঞ হয়ে যায়। আল্লাহ পাক যেই দিন আমাদের বানালেন মায়ের গর্ভের ভিতরে, বলেন তো বানাতে যাইয়া মায়ের ওই বেলাটারের মধ্যে সূক্ষ্মভাবে ইঞ্জিনিয়ারগিরি করে আর্কিটেক্ট হয়ে এমন একটা চেহারা আপনাকে দান করলো। আপনি আব্দুর রহমান, আপনি আব্দুর রহিম, আপনি আব্দুল জব্বার, আপনি আশরাফুল, আপনি যাই হন না কেন, এই যে নামে নামে মানুষগুলো আছে, ছোট ভৈরব বড় ভৈরব খুঁজলে, উল্লাপাড়া খুঁজলে, বাংলাদেশ খুঁজলে, একজনের মতো আর একজন মানুষ আছে নাকি? কথা বলে না, আরো জোরে। এই যে মায়ের গর্ভে চেহারার আর্টিস্টটা করলেন কে? জোরে। দুইটা চোখ, আমারও দুইটা, আপনারও আমারও একটা নাক, আপনারও, আমার দুইটা ঠোঁট, আপনারও, আমার একটা জিহ্বা, আপনারও, আমার একটা মাথা, আপনারও, আমার দুইটা হাত, আপনারও কয়টা হাত, আমার দুইটা পা, আপনার দুইটা পা।
দুইটা, একটা, দুইটা, একটা, এক, দুইটা।
পৃথিবীর মানুষ কেমনে রবের নাফরমানি করেন? আল্লাহ পাক ডাক দে বলে, বান্দারে তাকায় দেখ, তোর যা যা আছে তোর প্রতিবেশীরও তাই তাই আছে। এই মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সেম সেম আছে, কিন্তু একটু ঘুরে দেখো তোমার মতো চেহারাওয়ালা একটা মানুষ এই পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলতে মন চায় না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ও বান্দা, মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ সূক্ষ্মভাবে তোর চেহারাটাকে আর্টিস্ট করলাম, আঁকায়া দিলাম পানির উপরে, তোমার চেহারা বানায় দিলাম। কি চেহারা বানাইলাম দেখো, গরুর মতো গরু আছে, ছাগলের মতো ছাগল আছে, বাঘের মতো বাঘ আছে, সিংহের মতো সিংহ আছে। পৃথিবীর মানুষ, মৌমাছির মতো মৌমাছি আছে, মশার মতো মশা আছে, পিপিলিকার মতো পিপিলিকা আছে, মাছের মতো মাছ আছে, কাকড়ার মতো কাকড়া আছে, কিন্তু তুমি মানুষ, তোমার মতো একটা মানুষ নাই। সুবহানাল্লাহ হবে না? কে দিলেন? আমি আদর করে তোকে তাকবীম করে বানালাম। তাকবীম মানে হলো খাড়া করে বানানো। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, গরুর দিকে তাকাও, তার মুখটা হলো নিচের দিকে। ছাগলের দিকে তাকাও, তার মুখটা হলো নিচের দিকে। সিংহের দিকে তাকাও, তার মুখটা নিচের দিকে। হাতির দিকে তাকাও, হাতির চেহারাটাও নিচের দিকে। শুধুমাত্র তুমি আমার শ্রেষ্ঠ জাতি বলে আমার খলিফা বানাইব, এই জন্য তোমার চেহারা নিচের দিকে না দিয়া তাকবীম খাড়া করে বানায়া দিয়েছি। এই মাথাটা তোমার বাবার সামনে নোয়াইবা না, মায়ের সামনেও নোয়াইবা না, বংশের লোকের কাছে নোয়াইবা না, তোমার কোন নেতার সামনে এই দামি মাথাটা নোয়ায়া দেবা না রে বান্দা বান্দি। যখন দিনের মধ্যে পাঁচটা বার মসজিদের মাধ্যমে ওই মসজিদ থেকে তোমার কানে আজান চলে আসবে, এ বান্দা মসজিদে ঢুকে এই দামি মাথাটা আমার শরীরে নত করে দাও, আমি আল্লাহ তোরে কৃতজ্ঞ বানায়া জান্নাত দিয়ে দেব। নামাজ হয় এখানে, আমি তাস খেলি ওইখানে। কথা কন না, আছে না নাই? নামাজের সময় তাস খেলার লোক আছে না নাই? নামাজের সময় টিভি দেখার লোক আছে না নাই? নামাজের সময় জুয়া খেলার লোক আছে না নাই? নামাজের সময় গীবত করার লোক আছে না নাই? আমার জীবন আমার মতো করে চলতেছে, কিন্তু আমি আল্লাহর ঘরের মধ্যে যাইতে পারলাম না। আমার চাইতে অকৃতজ্ঞ আর কেউ হতে পারে না। আপনি কৃতজ্ঞ হবেন না অকৃতজ্ঞ হবেন? জোরে, কারা কারা কৃতজ্ঞ হতে চান? লিল্লাহে তাকবীর। টান টান সবাই একটু নাড়া দেন, এরকম এরকম করেন করেন।
সবাই কৃতজ্ঞ হবে। হাত না ভাই কনা আমি, হাত না ভাই বলে না আমি। কৃতজ্ঞ হতে হলে আজান শোনার পরে ঢুকবো কোথায়? চাষটলে। আজান শোনার পরে ঢুকবো কোথায়? মাছ মারতে। আগামী জুমার দিনে, আগামীকাল তো জুমার দিন, নামাজ তো পড়েই না, শুধু জুমার দিনে পড়বে। আসবে একটা বিষে, নামাজও শেষ, দৌড়। আমি খালি উদুনিয়াতে এরকম পাই, আপনাদের এলাকায় আছে? কতবার করে বলি ভাই আপাতত চার রেখাত পইরে বের হয়ে, মনে হয় প্রাইমারি ছুটি হয়েছে। হুজুর যেই ফরজ নামাজ শেষ করে প্রাইমারিতে যখন ছাত্ররা ধাক্কা ধাক্কি করে বের হয়, মসজিদ থেকে ওই রকম বের হওয়ার তাড়াতাড়ি লাগে। কথা কয় না, কথা কয় না। এদের যদি জোর করে কন যে এই ভাই আইসো একটু প্রথম কাতারে, কইল না হুজুর, ওই প্রথম কাতারে যাবার মানুষ নামাজে দাঁড়াবে, আমি আটকে যাব, অত সহজ না, আমি যাব একটা বিষয়ে, আর যখন মোনাজাত করব আমি দৌড়। কথা কয় না। সারা সপ্তাহ নামাজ নাই, খালি ওই দুই রেখাত পরে আল্লাহ আল্লাহ আজিরে দিলাম, বড় জান্নাতটাই দিও। কথা কয় না। আছে না নাই? এইগুলো কখনো নামাজ নয়, এইগুলো আল্লাহর সাথে মশকরা। এদের জন্য নাকি দোতলা করা লাগে, কিছুই দরকার নাই, কোনো প্রয়োজন নাই। পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তাদের জন্য চারতলা প্রয়োজন করবেন। জুমার দিনে যারা আসে, শুধু জুমার নামাজে আইসা তো কোনো লাভ নাই, এদের জন্য দোতলা কোনো করার কোনো দরকারও আছে? আছে। কি লাভ বলেন, কি লাভ? এরা তো আল্লাহ আল্লাহর সাথে আরো তামাশা করে। কি করে? মানে এই জুমাটু তাও কয় রাখা, ওই হুজুর যা পড়ায় দৌড়িয়া বসে আছে, তাও নামাজে নাই, আছে দোকানে, নামাজে থাকে। নিয়াত করে হুজুর কিরায়াত করতেছে, উনি দোকানের হিসাব করতেছে। হুজুর কিরায়াত করে, উনি সার হিসাব করে, সার।